প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে লালন শাহের মাজারের পশ্চিম দিক দিয়ে লালন শাহের মেলার ভিতরে ঢুকতে যাচ্ছি। যদিও অনেক ভিড়ের মাঝে আমাদের হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু আসলেই মেলা দেখতে খুব আনন্দ লাগছে বিধায় ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। প্রবেশ গেট দিয়ে ঢুকতেই দেখতে পেলাম রয়েছে বাম পাশে বাংলাদেশ পুলিশ কন্ট্রোল রুম। আরও দেখতে পেলাম ডান পাশে রয়েছে মেডিকেল ক্যাম্প এবং কি বাংলাদেশ আনসার ও গ্রাম পুলিশ প্রতিরক্ষা বাহিনী রুম এবং কি রয়েছে র্যাবের কন্ট্রোল রুম। প্রিয় বন্ধুগণ, আমরা প্রবেশ গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছি ডান পাশে দাঁড়িয়ে আছে আমাদের দুজন র্যাব কর্মকর্তা এবং কি জনগণকে সহযোগিতা করছে কিছু পুলিশ ভাই। তারা সকলকে বোঝাতে চাচ্ছেন যে এই প্রবেশ গেট দিয়ে যেন কেউ বাহির না হয়। প্রতি বছরের ন্যায় এবছরও সতেরো অক্টোবর পহেলা কার্তিক আধ্যাত্মিক সাধক বাউল সম্রাট ফকির লালন শাহের একশত চৌত্রিশতম তিরোধান দিবস পালন করা হচ্ছে। এই তিরোধান দিবস উপলক্ষে Kushtia র ছেউড়িয়াতে লালন এর আখড়াবাড়িতে তিন দিনব্যাপী লালন মেলার আয়োজন করা হয়েছে। লালন মেলার এক সপ্তাহ আগে থেকেই হাজারো ভক্তগণ অনুসারীরা দূর দূরান্ত থেকে আসতে শুরু করেছেন। এই লালন মেলা উপলক্ষে তাহার আখড়াবাড়িতে হাজারো ভক্ত অনুসারীদের মিলন মেলায় পরিণত হয়েছে। এই তিরোধান দিবস উপলক্ষে কালী নদীর পার ঘেঁষে লালন মাঠে শতাধিক অস্থায়ী থাকার জায়গা ও কয়েকটি দোকান বসেছে। লালন শাহের মাজার প্রাঙ্গণ মাঠ কালী নদীর পার ঘেঁষে বসেছে দূর দূরান্ত থেকে আসা ভক্ত অনুসারীদের খণ্ড খণ্ড দল। সেখানে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। গুরু শিষ্য, ভক্ত অনুসারী আর দর্শনার্থীদের পদচারণায় মুখরিত এই প্রাঙ্গণ। লালন মেলার আগেই ভক্ত অনুসারীদের মিলন মেলায় পরিণত হয়েছে এই স্থানটি। মাজার প্রাঙ্গণ পরিষ্কার করে বর্ণিল পরিবেশ সৃষ্টি করেছে একাডেমির কর্তৃপক্ষরা।
দূর দূরান্ত থেকে আসা ভক্ত অনুসারীরা খণ্ড খণ্ডভাবে দলবদ্ধ হয়ে লালন ফকিরের গান গাইছেন। মেলায় ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম একটি শনপাপড় তিলের খাজা এর দোকানে। হ্যাঁ, কিছু এখান থেকে কিছু তিলের খাজা, শনপাপড়, আচার, চকলেট, সন্দেশ এগুলো কিনে নেব। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন আসলে খুব সুন্দর সুন্দর শনপাপড়, তিলের খাজা, সন্দেশ, বিভিন্ন ধরনের খাবারের পণ্য পাওয়া যায় এখানে। লালন ভক্তরা দিনরাত গান ছাড়াও তারা লালন ফকিরের বাণী নিয়ে একে অপরের সঙ্গে আলোচনা করছেন। অনেকে আবার লালনের মতো ও পথের দীক্ষা নিচ্ছেন। আর লালন মেলা দেখতে আসছেন হাজারো মানুষ। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ও Kushtia জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং লালন একাডেমির আয়োজনে সতেরো অক্টোবর থেকে তিন দিনব্যাপী এই লালন মেলা শুরু করা হয়েছে। এই উৎসবকে কেন্দ্র করে হাজারো লালন ভক্ত ও অনুসারীরা লালনের আখড়াবাড়িতে চলে এসেছেন। লালন মেলায় অনুষ্ঠানে প্রতিদিনই আলোচনা সভা শেষে মঞ্চ শুরু হয় লালন সংগীত, যেখানে গান গাচ্ছেন লালন একাডেমির শিল্পী ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন বাউল শিল্পী ও ভক্তরা। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের প্রখ্যাত সাধক বাউল সম্রাট ফকির লালন শাহের মৃত্যুর পর থেকে তার স্মরণে লালন একাডেমি ও জেলা প্রশাসন এই স্মরণোৎসব চালিয়ে যা আসছে। প্রতি বছরে কার্তিক মাসের এক তারিখে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ফকির লালন শাহের তিরোধান দিবস পালন করা হয়। ভক্ত ও অনুসারীদের দিয়ে পরিণত হয়ে গেছে এই লালনের মিলন মেলা। ভক্ত অনুসারীরা খণ্ড খণ্ডভাবে দলবদ্ধ হয়ে লালন ফকিরের গান গাইছেন। লালনের বাণী ও আদর্শ নিয়ে একে অপরের সঙ্গে আলোচনা করছেন। লালনের গানে গানে মুখরিত হয়ে উঠেছে ভক্ত অনুসারীরা। লালনের ফকিরের মাজার প্রাঙ্গণ, মাঠ, কালী মন্দির পার ঘেঁষে অস্থায়ীভাবে তৈরি করেছেন বিভিন্ন আস্তানা। লালন মেলায় কালী নদীর পাড়ে মাঠে বসেছে গ্রামীণ মেলা। আশেপাশের এলাকায়ও হরেক রকম পসরা সাজিয়ে বসেছেন বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা।
লালন ভক্ত ও অনুসারীরা জানান, প্রতিবারই লালন মেলায় লাখ লাখ মানুষের পদচারণা মুখরিত হয়ে থাকে। এবারও মেলা শুরু এক সপ্তাহ আগে থেকেই দূর দূরান্ত থেকে হাজারো লাখো ভক্তরা এসেছেন। যতই সময় পার হচ্ছে ততই ভিড় জমছে এই আখড়ায়। লালন ফকিরের গানে গানে এখন মুখরিত এই এলাকা। মরমী সাধক লালন ফকির শাহ Kushtia র শহরতলি কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ছেউরিয়া গ্রামে আঠারোশো নব্বই সালের পহেলা কার্তিক মারা যান। এখানে পরবর্তী সময়ে লালন মেলার আয়োজন শুরু হয়। সেই থেকে প্রতি বছরই নানা আয়োজনের মধ্য দিয়ে তাদের কাঙ্ক্ষিত এই উৎসব পালন করা হয়ে থাকে। সাইজির স্মরণে দিবসটি ঘিরে তিন দিনের অনুষ্ঠান হয় তার আখড়া বাড়িতে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে একদম এক রেট এবং কি বিভিন্ন দামের জিনিসপত্র উঠেছে এই লালন মেলায়। বিভিন্ন গলিতে বিভিন্ন স্থানে বসেছে বিভিন্ন ধরনের দোকানপাট। কেউ বিক্রি করছে বাচ্চাদের খেলনা, আবার কেউ বিক্রি করছে ব্যবহারিক জিনিসপত্র, আবার কেউ বিক্রি করছে খাবারের পণ্য। সুন্দর সুন্দর জিনিসপত্র উঠেছে এই লালন মেলায়। আমরা দেখতে দেখতে মেলাও ঘুরে দেখছি। বন্ধুগণ, দেখে আমাদের পছন্দের কোনো জিনিস পাওয়া গেলে অবশ্যই আমরা কিনে নেব এই লালন মেলা থেকে। স্মৃতি রয়ে যাবে এই লালন মেলার। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরতে ঘুরতে একটি দোকানের পাশে এসে দাঁড়িয়েছি। দেখি এখান থেকে কিছু কেনা যায় কিনা।
এটা নেবেন? এটা কত ভাই? এটা কম হবে না ভাই?
অতিরিক্ত দাম চাওয়ায় আমরা চিন্তা করলাম মেলায় আর কিছুক্ষণ যেহেতু থেকে যাব, আরও কিছু দোকান ঘুরে দেখে দামটাও দেখে নেব। মেলায় ঘুরছি আর দেখছি বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, সিলভারের জিনিস ও খেলনাও রয়েছে বাচ্চাদের জন্য। তাই আমরা এ দোকান ও দোকানও ঘুরে দেখলাম এবং কি পুরা মেলাটাই ঘুরে দেখার চেষ্টা করলাম।
আবারও আরেকটি দোকানে খেলনা নেওয়ার জন্য আসলাম এবং কি দোকানদারের সাথে সেই জিনিসের দাম জিজ্ঞেস করে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আশেপাশের দোকানগুলোতে ভরপুরভাবে মালামাল রয়েছে। অন্যান্য দোকান দেখে আবারও সেই পূর্বের দোকানে দেখা সেই ভাইয়ের কাছে চলে এলাম এবং কি নিয়ে নিলাম দুইটি খেলনা।
ওই যে ওই আকাশি কালারের ওইটা লন।
রং পরিবর্তন করে অন্য একটি খেলনা নিয়ে আবারও চেক করে নিলাম। দেখতে খুব ভালোই লাগছে খেলনা জিনিস। নিয়ে নিলাম খেলনা এবং কি তার দাম দিয়ে আমরা এখান থেকে রওনা হয়ে গেলাম। এই লালন মেলা উপলক্ষে লালন শাহের আখড়া বাড়িতে দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্ত অনুসারীরা এসেছেন। এখানে এসে খুবই ভালো লাগছে। লালন ভক্ত অনুসারীদের আস্তানাগুলো দেখতে দেখতে খুব সুন্দর লাগছে। তাদের গাওয়া গান শুনতে ভালো লাগে। বিভিন্ন জায়গায় জায়গায় তারা গান গাচ্ছেন লালন শাহের। লালন সাইজির গানে ও বাণীতে এই এলাকায় মুখরিত হয়ে উঠেছে। বন্ধুগণ, এই গলি ওই গলি ঘুরে ঘুরে দেখলাম অনেক গলি, দেখলাম অনেক দোকান। বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসেছে দোকানিরা। খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছেন এই দোকানিরা। আসলে খুব অসাধারণ এই লালন মেলা। এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়ান স্মোক বিস্কুট, যেখানে অনেক ছেলে মেয়েরাই আসে এবং কি এই বিস্কুট নিয়ে খাচ্ছে। আমি না খেলেও দেখতে তো খুব ভালো লাগছে। ওয়াও, খুব সুন্দরভাবে তারা ধোঁয়া উড়াচ্ছে। আরও বিক্রি হচ্ছে ডিটারজেন্ট পাউডার। বন্ধুগণ, আমরা হাঁটতে হাঁটতে মেলার একেবারে উত্তর দিকে চলে এসেছি। আর এই উত্তর দিকে এসেই দেখতে পেলাম যে অনেকগুলো নাগরদোলা ঝুলছে। অনেক মানুষ দাঁড়িয়ে দেখছে আর আনন্দ উপভোগ করছে, আবার কেউ এই নাগরদোলায় চড়ে আনন্দ উপভোগ করছে। খুব ভালোই লাগছে, মন্দ নয়।
বন্ধুগণ, আমরা খুব ভালোভাবেই এই মেলা উপভোগ করলাম, দেখলাম মেলার যাবতীয় জিনিসপত্র এবং কি মেলায় বিক্রি হয় আচার এবং কি চালন, কুলা, এই বিভিন্ন ধরনের আচার দেখেও যেন অনেকের জিভে জল এসে যায়। আমরা এখন এইখান থেকে বন্ধুগণ বের হয়ে যাব অন্যান্য দিকে। দেখুন বন্ধুগণ, ঠিক উত্তর পাশেই আরেকটি গলিতে রয়েছে শুধু ফার্নিচার আর ফার্নিচার। রয়েছে খাট, পালঙ্ক, খাবার টেবিল, সোফা ও বিভিন্ন ধরনের চেয়ার ইত্যাদি। এখানে কম দামি বেশি দামি অনেক ধরনেরই ফার্নিচার পাওয়া যায়। অনেকগুলো ফার্নিচারের দোকান রয়েছে এই পাশে। এক বন্ধুগণ, আমরা মেলার এই পাশ ওই পাশ সব দিক দিয়ে ঘুরে ঘোরাফেরা করে এখন চলে আসলাম বিশেষ একটি সাইডে, যেই সাইডে বিশেষ কিছু দৃশ্য দেখা যায়। আপনারা দেখতে থাকুন, মুখে কিছু বলার মতো নয়। লালন একাডেমির কয়েকজন সদস্য ও স্থানীয়রা বলে থাকেন, লালন ফকির দীর্ঘ সময় ধরে তার নিজস্ব আত্মদর্শনের আলোকে ভক্ত ও আশিকান ও শিষ্যদের নিয়ে যেসব উৎসবমুখর কর্মকাণ্ড করতেন, তারই ধারাবাহিকতা কার্তিক মাসের এক তারিখে সাইজির তিরোধান দিবসে পালন করতে দেশ বিদেশ ছড়িয়ে ছিটিয়ে থাকা ভক্ত শিষ্য অনুসারীরা ছেউড়িয়াতে তার আখড়াবাড়িতে মিলিত হন। তারা আরও বলেন, সাধারণত লালন মেলায় লাখ লাখ ভক্ত অনুসারী, সাধু ফকির ও দর্শনার্থীদের ভিড় হয়। Kushtia র আখড়াবাড়িতে ভেতরে ও বাহিরে যেন পা ফেলার মতো জায়গা থাকে না। এবারও লালন মেলা শুরুর এক সপ্তাহ আগে থেকে দূর দূরান্ত থেকে হাজারো ভক্তরা এসেছেন এই আখড়ায়। সাধু ভক্তদের এই মিলন মেলায় লালনের রেখে যাওয়া মানব মুক্তির আধ্যাত্মিক বাণী সম্বলিত গান গাওয়া হয়।